Hi friends, welcome to my channel. নিশ্চয়ই আপনারা অবগত আছেন, তবু আপনাদের একটু মনে করিয়ে দেওয়া, যারা আমরা সারস্বত সমাজের সদস্য, সবার অবশ্যই জেনে রাখা প্রয়োজন বা জানার প্রয়োজন আছে যে West Bengal Health Scheme নিয়ে শেষ পর্যন্ত মামলা কলকাতা হাইকোর্টে করা হলো। এতদিন পর্যন্ত আমরা আন্দোলন করেছি, নানারকমভাবে বিক্ষোভ করেছি, প্রতিবাদ করেছি, কিন্তু এবার শুধুমাত্র প্রতিবাদ, বিক্ষোভ, সমাবেশ করে আর হবে না। এই সরকারকে টনক নড়াতে গেলে মামলা ছাড়া আর দ্বিতীয় কোনো পন্থা নেই। এবং যা কিছু হবে, যত কিছু হবে, যে কিছু হোক না কেন, মামলার মধ্য দিয়েই আমাদেরকে জয়লাভ করে আসতে হবে। নিশ্চয়ই আপনারা দেখেছেন এর আগে ডিএ মামলা, আমাদের সিল আমাদের নোড়া, আমাদেরই ভাঙছে দাঁতের গোড়া, অর্থাৎ আমাদেরই ট্যাক্সের টাকা নিয়ে আমাদেরই বিরুদ্ধে সিনিয়র অ্যাডভোকেট দাঁড় করিয়ে দিয়েছে। কতটা যন্ত্রণা, মানে নির্মম, নৃশংস, নিষ্ঠুর মানসিকতা না হলে এরকম মনোভাবাপন্নতা গড়ে ওঠে না। তারই একটা অঙ্গ হচ্ছে West Bengal Health Scheme. অবশ্য এর যে শেকড়টা এই সরকারের আগে থেকে গাড়া আছে। 2008 সালে তদানীন্তন বামফ্রন্ট সরকার এই অনাস্থার শেকড়টা গেড়ে গেছে। মনে হবে কেন অনাস্থার শেকড়? না, 2008 সালে বামফ্রন্ট সরকার West Bengal Health Scheme বলে একটা স্কিম চালু করে। সেই সময় চালু করে গভর্নমেন্ট, সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়িজ, পশ্চিমবঙ্গের সমস্ত গভর্নমেন্ট এমপ্লয়িজ এবং গভর্নমেন্ট টিচারের জন্য, অর্থাৎ যারা গভর্নমেন্ট শিক্ষক তাদেরই শুধু শরীর খারাপ হবে, যারা আমরা গভর্নমেন্ট এডেড টিচার, আমাদের শরীর লোহা দিয়ে তৈরি, আমাদের শরীর কোনো খারাপ হতে নেই, খারাপ হবে না। শুধুমাত্র খারাপ হবে যারা গভর্নমেন্ট টিচার, তাদেরই শরীর খারাপ হবে, কিংবা যারা গভর্নমেন্ট স্টাফ তাদেরই খারাপ হবে। তার জন্যই 2008 সালে এই অনাস্থার শেকড়টা প্রথম তৈরি করেছিল বামপন্থ সরকার। 2011 সালে যখন এই সরকার এলেন, তিনি স্বাভাবিক পোয়া বারো বা সে সরকার করে গেছে, নৈব নৈব চ তথৈব চ তথৈব চ। এবং দেখলাম যে পরের দিকে বামফ্রন্ট সরকার সেই সময় গভর্নমেন্ট এডেড কলেজ, যারা government aided college professor lecturer, তাদেরকেও সেই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে নিয়ে আসে।
যারা ইউনিভার্সিটির টিচার, ইউনিভার্সিটির ডিন, তাদেরকেও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে নিয়ে আসে। এমনকি যারা পঞ্চায়েত এমপ্লয়ি, যারা পঞ্চায়েতে কাজ করে, তাদেরও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে কাজ করে নিয়ে আসে। এবং যারা আইএফএস, আইএএস এবং এই ধরনের যত রকম আইএএস বা আইএফএস বা মানে আছে, যারা পশ্চিমবঙ্গে অলরেডি রিক্রুটেড, এমপ্লয়েড বা deployed, whatever it may be, or retired government teacher, এনারা সবাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট মানে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে হেলথ স্কিমের আন্ডারে এসেছে। সুবিধাটা কি না, তিনারা একটা বেশ লামসাম বড় প্যাকেজ পান। আমরা কত পাই? 500 টাকা করে পাই এক মাসে। 500 ইন্টু 12, 12 পাঁচে 600, অর্থাৎ মানে 600 কেন বললাম, 12 পাঁচে অর্থাৎ 6000 টাকা। এটাকে 600 বলবো না 60 টাকা বলবো না 6 টাকা বলবো, আমাদের মাথায় আসে না। 6000 টাকা হেলথ স্কিমের আমাদের এই, অর্থাৎ সারা বছরে আমাদের এই 6000 টাকারই আমাদের শরীর খারাপ হবে, তার বেশি আমাদের খারাপ হবে না। ভগবান সেভাবেই আমাদের শরীরটাকে সৃষ্টি করেছেন। আর যারা গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা university teacher, government aided college teacher, etcetera etcetera, তিনারা একটা লামসাম প্যাকেজ পান। তেনারা ভেলোর গেলে ফ্রি পাবে, ক্যাশলেস বেনিফিট। তেনারা ব্যাঙ্গালোর গেলে একটা পাবেন ক্যাশলেস বেনিফিট, কিন্তু আমাদের নেই। এইটা থেকে আমরা অনেকবার বিক্ষোভ করেছি, প্রতিবাদ করেছি, সমাবেশ করেছি, কিন্তু কোনো কাজ হয়নি। শেষ পর্যন্ত শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের একজন কর্ণধার কিঙ্কর অধিকারী মহোদয়, তিনি 17ই সেপ্টেম্বর 2025, অর্থাৎ গতকাল কলকাতা হাইকোর্টে একটি মামলা করেন ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমে আমাদেরকে নিয়ে আসার জন্য। আপনারা ভাবলে অবাক হয়ে যাবেন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গে যত স্টাফ আছে, যত কর্মচারী আছে, যাদের বেতন ওয়েস্ট বেঙ্গল ট্রেজারি থেকে হয়, শুধুমাত্র প্রাইমারি স্কুলের শিক্ষক আর শুধুমাত্র junior high school, high school বা হায়ার সেকেন্ডারি স্কুল, অর্থাৎ আমরা যদি ধরে নিই বৃহত্তরভাবে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, এই দুটি সেকশান বাদ দিয়ে আর সবাই কিন্তু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে। ইভিন পঞ্চায়েত এমপ্লয়ি তিনিও হেলথ স্কিমের আন্ডারে, রিটায়ার্ড যিনি আছেন গভর্নমেন্ট টিচার তিনিও হেলথ স্কিমের আন্ডারে ওয়েস্ট বেঙ্গল। তা শুধুমাত্র প্রাইমারি স্কুল এবং হাই স্কুল এই দুটো সেক্টরকেই বাদ দেওয়া হয়েছে, কারণ আমাদের শরীর লোহা দিয়ে তৈরি। তার জন্য মামলা করেছেন সিনিয়র অ্যাডভোকেট সৌম্য মজুমদার এবং অ্যাডভোকেট ওসমান গনি মল্লিক স্যার। এই দুজনের বদান্যতায়, ক্যারিসমায় 17ই সেপ্টেম্বর অর্থাৎ গতকাল কলকাতা হাইকোর্টে মামলা করা হয়েছে। সম্ভবত আগামী সপ্তাহের মঙ্গল বুধবারের দিকে একটা শুনানি হওয়ার সম্ভাবনা আছে, যদিও এটা সম্পূর্ণ that's the lookout of the Kolkata High Court. তাই মানে it is completely depending on the Kolkata High Court and upon the Kolkata High Court. তো সম্ভবত মঙ্গলবার, বুধবার বা বৃহস্পতিবারের দিকে শুনানি হতে পারে। এবার কি কি গ্রাউন্ডে মামলা করা হয়েছে না, গ্রাউন্ড এখানে অনেকগুলো। একটা হচ্ছে রাইট টু এডুকেশানে, যে রাইট টু এডুকেশান মেনে সারা ভারতের প্রত্যেকটা রাজ্য সেইভাবে কাজ করছে, যেটা 26শে অগাস্ট 2009 সালে গৃহীত হয় 86 নম্বর সংবিধান সংশোধনীর মধ্য দিয়ে, এবং যেটা গৃহীত হয় 1 এপ্রিল 2010 থেকে। সেখানে পরিষ্কার বলা আছে যে প্রত্যেকটা রাজ্যের যে শিক্ষক হোক না কেন, কোনো শিক্ষকের মধ্যে হেলথ স্কিমে ডিসক্রিপেন্সি বা কোনো ডিসক্রিমিনেশন থাকবে না। অর্থাৎ প্রাইমারি স্কুল, হাই স্কুল, সরকারি স্কুল, বেসরকারি, সেটা যদি তার বেতন যদি গভর্নমেন্ট ট্রেজারি থেকে হয়, সে গভর্নমেন্ট এডেড হোক কিংবা গভর্নমেন্ট স্পন্সর্ড হোক কিংবা গভর্নমেন্ট হোক, তার বেতন যেহেতু ট্রেজারি থেকে হচ্ছে, তাহলে তাকে হেলথ স্কিমের তার মানে there will be no discrimination. একটা রাইট টু এডুকেশান 2009 সালে সেটা ইমপ্লিমেন্টেড হয়েছে 1 এপ্রিল 2010 থেকে 86তম সংবিধান সংশোধনীতে, সেখানে পরিষ্কার বলা আছে এই গ্রাউন্ডে। এবং আর কি গ্রাউন্ডে দেওয়া আছে না, সেখানে দেওয়া আছে যে যেহেতু আমরা সেম সিলেবাস পড়ে গভর্নমেন্ট এই রাইট টু এডুকেশনের same syllabus pattern, same syllabus নয়, সেম সিলেবাস প্যাটার্ন। কার নাম সেম সিলেবাস প্যাটার্ন না, যাকে বলা হচ্ছে বাইফার্কেটেড সিলেবাস। এখন আমাদের ওয়েস্ট বেঙ্গল চলছে বাইফার্কেটেড সিলেবাস, তেমনি যারা গভর্নমেন্ট স্কুল তাদেরও চলছে বাইফার্কেটেড সিলেবাস। তো এই সেম সিলেবাস প্যাটার্ন বা এই যে সেম মানে কি বলবো, সব কিছুই সেম, এবং সেখানে সেম পে স্কেল আমরা পাচ্ছি, তাহলে আমাদের হেলথ স্কিমটাও সেম হবে না কেন? এই গ্রাউন্ডে মামলা করা হয়েছে। এবং শুধুমাত্র মামলার উপর নির্ভরশীল নয়, আগামী 13ই অক্টোবর বিক্ষোভ মিছিল আছে এবং ডেপুটেশন আছে নবান্ন দিকে, যেখানে সমস্ত কর্মচারীরা প্রাইমারি স্কুল এবং হাই স্কুলেরা জোটবদ্ধ হয়ে নবান্ন দিকে অভিযান করবে। তো ফ্রেন্ডস, একটা নিঃসন্দেহে কিঙ্কর অধিকারী মহোদয়কে ধন্যবাদ দিতে হয় আমাদের শিক্ষক কুল প্রাইমারি স্কুল এবং হাই স্কুল বা জুনিয়র হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুলের পক্ষ থেকে, যিনি আমাদের যে pain and pangs and sufferings তিনি আন্দাজ করতে পেরেছেন। তিনিও একজন শিক্ষক, গভর্নমেন্ট স্পন্সর্ড বা গভর্নমেন্ট এডেড স্কুলের শিক্ষক হিসেবে। কারণ সবাই যদি পায়, ভাই একই মায়ের দুটো বাচ্চা, একটা বাচ্চা ভালো মাছ মাংস খাবে আর একটা বাচ্চা নিরামিষ খাবে, how can it possible? It can't. তার জন্যই অবশ্যই আমাদেরকে দেখার বিষয় যে আগামী সপ্তাহে কলকাতা হাইকোর্টে এই মামলাটি উঠলে তার কোন পরিণতি হয়। কারণ এটা যদি একবার ইমপ্লিমেন্টেড হয় তাহলে আমরাও কিন্তু মানে তাই আমরাও ভেলোর থেকে একটা লামসাম প্যাকেজ পাবো, ব্যাঙ্গালোর থেকেও একটা লামসাম প্যাকেজ পাবো, যে লামসাম প্যাকেজ এখন বর্তমান পশ্চিমবঙ্গের গভর্নমেন্ট এমপ্লয়িরা ক্যাশলেস বেনিফিট পাচ্ছে। সেখানে আমাদেরকে এই ৬,০০০ টাকার কোট আনকোট 6 টাকা বা 600 টাকা বা ৬,০০০ টাকা জন্য আর মুখাপেক্ষী হতে হবে না। তো ফ্রেন্ডস, এটা নিঃসন্দেহে একটা ভালো খবর। এর পরবর্তী আপডেট অবশ্যই আমার চ্যানেলের সাথে কনভে করবো। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Have a good day, thanks.